আল্লাহর দানের এই দেহটারে কম কষ্ট দিলাম না তোমার মতো একটা মাইয়ার জন্য। বিষয়টা ভাবলে বুকটা কাইপ্পা ওঠে।
তুমি যদি জানতা যে কতটা ভালোবাসতাম তোমাকে আমি, তাহলে তুমি চোখ বন্ধ করে বলতা যে এই দুনিয়া আমার থেকে ভাগ্যবান পুরুষ আর কেউ নাই। আগেও বলেছি, এখনো বলতেছি, আমার শুধু তোমাকেই লাগবে, বুঝলা প্রিয়?
আমি প্রয়োজনে নিজেকে কষ্ট দিব, কিন্তু তোমাকে না। তুমি শুধুমাত্র আমায় ভালোবেসো, আমি তোমাকে হারাতে চাই না।
তোমাকে ভুলে আমি থাকবো কিভাবে বলো তো? চোখ বন্ধ করলে তোমার ওই মায়াবী মুখটা আমার চোখে ভেসে ওঠে।